রায়ের ভূত দেখার গুজব ছড়িয়ে কোনো মতেই পাত্তা পেল না নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা রায় সজাগ হয়ে নীলাঞ্জনার গলা টিপে ধরে এবং বলতে থাকে যে তোকে আজ নিজ হাতে আমি শেষ করবো, তুই আমাকে শেষ করতে চলেছিস না, আজ আমি নিজ হাতে তোকে শেষ করে আমি আমার সন্তান থেকে শুরু করে আমার বাড়ির প্রত্যেক কটা লোকের প্রতি হওয়া সকল অন্যায় অবিচারের প্রতিশোধ নেবো। আমি আজকে তোকে জ্যান্ত পুঁতে রেখে দেবো নীলু, এবার আর তুই কোনো মতেই ফিরতে পারবি না বাড়িতে। ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনা যখন ভাগ গুনে সে হিমঘর থেকে বের হয়, ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনা চিৎকার চেঁচামেচি করে বলতে থাকে যে ভূত ভূত ভূত। ঠিক সেই মুহূর্তে ক্রান্তের সঙ্গে নীলাঞ্জনা ধাক্কা লাগা মাত্র ক্রান্ত বলতে থাকে যে আপনি একবার ভেবে দেখেছেন যে আপনি এত বড় একটা অপরাধ করার পর আপনি এরকম ষাঁড়ের মতো চিৎকার চেঁচামেচি করে গোটা হসপিটালের লোকেদেরকে জানান দিয়ে আপনি নিজের বিপদটা নিজেই বাড়াচ্ছেন, নিজের পায়ে নিজেই কুড়াল মারছেন, সেসব কিছু জানা সত্ত্বেও আপনি কেন এরকম করে ষাঁড়ের মতো চিৎকার চেঁচামেচি করছেন বলুন তো? ঠিক সেই মুহূর্তে নীলু বলতে থাকে যে ওই হিমঘরে ভূত আছে, আমি এক্ষুনি দেখলাম যে রায় দিদিভাই সজাগ হয়ে আমার গলা টিপে ধরেছে, আপনি আমার কথা বিশ্বাস করুন। ঠিক সেই মুহূর্তে ক্রান্ত বলতে থাকে যে আপনার মাথা খারাপ হয়ে গেছে, আপনি নিজ হাতে আপনার রায় দিদিভাইকে মেরে এখন হয়তো বা আপনার সেই ভয়টা আতঙ্কে আপনি হয়তো বা যেখানে সেখানে আপনার রায় দিদিভাইকে দেখতে পাচ্ছেন, আপনি বরঞ্চ এক্ষুনি আমার সঙ্গে চলুন, এখানে থাকাটা আপনার জন্য মোটেও সেফ না। অন্যদিকে এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে না, কোনো মতে আমার এখান থেকে চলে গেলে চলবে না, কারণ আমাকে শেষ কফিনের পেরেকটা গেঁথে দিয়ে তারপরে এখান থেকে যেতে হবে। অন্যদিকে ক্রান্ত বলতে থাকে যে তার মানে অন্যদিকে নীলু বলতে থাকে যে আরও একটা কাজ আমার করার বাকি আছে, সেই কাজটা করে আমি এখান থেকে চলে যাবো। অন্যদিকে যখন কিনা বেবি কেয়ারের ইউনিটে নীলাঞ্জনা ঢুকে পড়ে এবং রাইয়ের সন্তানকে খুঁজে বের করে রাইয়ের সন্তানকে সেখান থেকে তুলে নিতে যায়, ঠিক তার পেছনেই রাই যখন নীলাঞ্জনার দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে থাকে, নীলাঞ্জনা রাইয়ের সন্তানকে নিয়ে পালানোর সময় পেছন ঘুরে যখন রাইকে দেখতে পায়, ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনার হাত কাঁপতে থাকবে এবং রাই বলতে থাকে যে কি মনে করেছিলিস তুই যে আমি মরে যাব এবং তোর জন্য রাস্তা ক্লিয়ার হয়ে যাবে এবং তুই এই সুযোগটাকে কাজে লাগিয়ে তুই আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে আমাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়ে তুই অনির্বাণকে নিঃস্ব করে দিয়ে তুই আমার উপরে হওয়া সকল অন্যায় অবিচার থেকে মুক্ত পেয়ে যাবি এবং তুই যে প্রতিশোধ পূরণ করে ফেলবি। তুই কি মনে করছিস তুই আমাদের রক্ত চুষে তুই শান্তিতে থাকতে পারবি? আজকে তোর রক্ত চুষে আমি যদি তোকে না শেষ করে দিতে পেরেছি তাহলে আমার নামও রাই নয়। নীলু, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, আজ তোর শেষ দিন। অন্যদিকে এই কথা বলা মাত্রই যখন নার্স থেকে শুরু করে সকলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, ঠিক সেই মুহূর্তে বেবি কেয়ার ইউনিটে অনির্বাণ থেকে শুরু করে সকলে চলে আসা মাত্রই বলতে থাকে যে রাই, তুমি এরকম করে সজাগ হয়ে গেলে কী করে বলো, তুমি তো মরে গিয়েছিলে। ঠিক সেই মুহূর্তে রাই বলতে থাকে যে না, আমি অসুরবধ না করে কী করে এত তাড়াতাড়ি মরে যেতে পারি বলো তো অনির্বাণ, আমাকে তো আমার সন্তানকে রক্ষা করার জন্য হলেও আমাকে বাঁচতে হবে, তাই না? কারণ আমি যদি আমার সন্তানের জন্য ঢাল হয়ে না দাঁড়াই তাহলে তো আমার সন্তানকেও এই রাক্ষসীটা খেয়ে ফেলবে এবং এই রাক্ষসী আমাদের সকলের রক্ত চুষে আমাদের সকলকে মেরে তবেই ও শান্ত হবে। কিন্তু এর আগেই ওর রক্ত চুষে নিয়ে ওর বুক ঝাঁঝরা করে দিয়ে আমি আজকে ওর চ্যাপ্টারটাই ক্লোজ করে দেবো, যাতে কিনা এই চ্যাপ্টার আর কোনোদিনও নতুন করে না জেগে উঠতে পারে। ঠিক সেই মুহূর্তে ক্রান্ত সেখানে এসে হাজির হয় এবং ক্রান্ত বলতে থাকে যে না, যে করেই হোক না কেন আমাকে এই মীনাক্ষীকে বাঁচাতেই হবে এবং এর জন্য একটাই উপায় আছে, সেটা হলো যে আমাকে যে করেই হোক না কেন এখানে ফায়ারিং করে হট্টগোল লাগাতে হবে এবং মীনাক্ষীকে নিয়ে পালাতে হবে। তো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।